Hello guys, welcome to my YouTube blog channel Beauti.bidhan. আবার চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে বন্ধুরা, তাহলে দেখতে থাকো কি আজকে আমি ভীষণ ভীষণ খুশিতে আছি। আমার সোনার জন্য কিছু নিয়ে আসলেই যেন আমি ভীষণ খুশিতে থাকি। আর কার না ভালো লাগে বলো বন্ধুরা? যদি বাচ্চাদের কেউ কিছু দেয় বা নিজেও যদি কিছু এনে দেওয়া যায় তাহলে তো ভীষণ ভীষণ ভালো লাগে, মনও ভালো লাগে, তোমাদেরও তো ভালো লাগে বলো। তাহলে দেখতে থাকো আমার কেন আজকে এত মনটা খুব ভালো লাগছে। দেখো বন্ধুরা, এই দেখো আমার সোনার জন্য আমি একটা ভালো একটা জিনিস এনেছি। এই দেখো আমার সোনা বসে আছে, হ্যাঁ এই দেখো চুপটি করে বসে আছে। কিসের উপর বসে আছে বলো তো বন্ধুরা? এই যে খাট, আমার সোনাকে একটা স্টিলের খাট এনে দিয়েছি। এই দেখো চুপটি করে খাটের উপর বসে আছে, দেখতে থাকো, দেখেছো এটা? আর এই যে আর একটা কি এনে দিয়েছি, এই দেখো দোলনা। ভালো করে দেখো দোলনাটা, গতকাল এনেছি। আমার এত ভালো লেগেছে দোলনাটা। আর আমার সোনা এই যে খাটে বসে আছে, এই খাটটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। তা আমি বললাম তোমাদের দাদাভাইকে যে না, আমার এই দুটো জিনিস এনে দিতেই হবে, নিয়ে যেতেই হবে আমার বাবুর জন্য। আমার বাবু খুব খুশি হবে নিয়ে গেলে। তাই দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, আমার বাবু তো চুপটি করে সাজুগুজু করে বসে আছে। দেখো কত সুন্দর সাজুগুজু করেছে আমার বাবু, দেখো খাটে বসে আছে, ঠিক আছে? আর এই যে আমার বাবুর দোলনা, দোলনাটা কেমন হয়েছে তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানাবে, অবশ্যই অবশ্যই জানাবে কমেন্ট করে, ঠিক আছে বন্ধুরা? তাহলে দেখে নিলে তো আমার বাবুকে কত সুন্দর দেখতে। ওরে বাবা, আমার বাবু তো চুপ করে বসে আছে, চুপটি করে বসে আছে নতুন খাটে। আর এই যে দোলনাটা আমার পেছনে রয়েছে, কালকে দোলনায় উঠাবো, তখন আমি ভিডিও ছাড়বো, সেটা তোমরা দেখিয়ে নিও কেমন। আর আমার এই যে পাশে আমার অনুকূল বাবা আছে, এই যে কি করেছি বলো তো বন্ধুরা, সবাইকে আমার এই খাটের উপর আসনগুলো সব সুন্দর করে সাজিয়েছি আর খাটের উপরে রেখেছি। এই যে আমার অনুকূলের, আর ওদিকে আমার মা লক্ষ্মী আছে ওই সাইডে। আর এই যে আমার গপু আছে, আমার ছোট্ট গপু, এই যে আমার গপুকে দেখো, এই দেখো বসে আছে, সুন্দর করে বসে আছে আমার সোনা বাবু। আর আমার এই গপু তো, এই যে আমার বাবু তো চুপটি করে শুধু সাজুগুজু করতে ভালোবাসে মায়ের মতো। এই দেখো কত সুন্দর লাগছে আমার বাবুকে, অপরূপ সৌন্দর্য, রূপোর দেওয়ার কোনো সৌন্দর্যই হয় না। দেখো তাহলে বন্ধুরা বিউটি বৌদি তো খুব খুশিতে আছে, তোমরা দেখেই নিলে, ভীষণ ভীষণ খুশিতে। আর কার না ভালো লাগে বলো তো, ছেলে পেলে খুশিতে থাকলে। আমার বাবু তো খুব খুশিতে আছে এটা পেয়ে।
তাহলে বন্ধুরা সবাই ভালো থেকো, ঠিক আছে, রাখি, টাটা, বাই বাই। ভীষণ গরম, ভীষণ গরম পড়েছে, দেখো গরমে আমার একদম ঘেমে টেমে আমি অস্থির হয়ে গেছি। রাখছি তাহলে বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। কেমন না আর একটু দেখাবো কিছু? দেখো বাবা, ফ্যানের নিচে আসলে যেন জীবন ফিরে পাই। টাটা, বাই বাই, রাখি বন্ধুরা, ভালো থেকো।